ওই সমন্বয়করা আমার ভাইয়েরা তারা জানতো না তারা দেশের প্রধান হবে, তারা জানতো না এই আন্দোলন করে এই দেশ থেকে ফ্যাসিস্টদেরকে বিদায় করলে তারা এই দেশের মন্ত্রী হবে, এমপি হবে, তারা জানতো না।
ওই সমন্বয়করা আমার ভাইয়েরা তারা জানত না তারা দেশের প্রধান হবে, তারা জানত না এই আন্দোলন করে এই দেশ থেকে ফ্যাসিস্টদেরকে বিদায় করলে তারা এই দেশের মন্ত্রী হবে, এমপি হবে, তারা জানত না।
আল্লাহ তাআলা বলেন, ইজ্জত আমি আল্লাহ দান করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, ইজ্জত আমি আল্লাহ দান করে
কে দিয়েছেন?
কে দিয়েছে?
আরে জবান খুলে বলেন না, কে দিয়েছে?
আরে জবান খুলে বলেন না, কে দিয়েছে?
আল্লাহ দিয়েছে।
আল্লাহ দিয়েছে।
সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবীর সাহাবী বেলাল হাবশী কালো, দেখতে ভালো না, বেলালের চেহারা সুন্দর না, বিশ্বিক মক্কার বেঈমানরা বেলাল রে কালা কাউয়া বলে গালি দে, গোলামের বাচ্চা গোলাম বলে গালি দে। বেলালের চেহারা সুন্দর না, দেখতে ভালো না, কিন্তু আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, আমি যখন জান্নাতের ভিতরে জান্নাতে প্রবেশ করব, এমন সময় নজর পড়েছে জান্নাতের ডান দিকে। হযরতে আও হযরতে জিব্রাইল ডাক ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই যে একটা ঘর দেখা যায়, ঘরটা চিনেননি? রাসূল বলেন, না না না, এইটা কার ঘর? হযরতে জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘর হয়েছে হযরতে হাফসার কালো বেলালে। হায় হায়, রাসূল বলে, ও জিব্রাইল, বেলাল তো এখনো দুনিয়াতে, বেলাল তো দুনিয়াতে, বেলালের ঘর আল্লাহ জান্নাতে বানায় রাখছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। বেলালের ঘর আল্লাহ জান্নাতে বানায় রাখছে। রাসূল বলেছেন, আমি পরীক্ষার জন্য ওই ঘরের সামনে দাঁড়ায় দেখি নেম প্লেটের মধ্যে লেখা হাজা বাইতি বেলাল, এই ঘর হলো বেলালের। আল্লাহু আকবার। এই ঘর হলো বেলালের। আল্লাহ নবী গেটের সামনে দাঁড়িয়ে আছে। জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের ঘরের ভিতরে ঢুকতে মনে চাইনি। রসুল ডাক দিয়ে চলো বেলালের ঘরটা দেখে আসি।
চলো বেলালের ঘরটা দেখে আসি।
যে বেলাল কালো বিশ্রী, এই বেলালের জন্য আল্লাহ কেমন একটা ঘর বানাইছে, একটু দেখে আসি চলো।
যে বেলাল কালো বিশ্রী, এই বেলালের জন্য আল্লাহ কেমন একটা ঘর বানাইছে, একটু দেখে আসি চলো।
হযরতে জিব্রাইল ডাক ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভিতরে ঢুকেন।
হযরত জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভিতরে ঢুকেন, দারোয়ান নিয়ে দাঁড়িয়ে আছে।
দারোয়ান নিয়ে দাঁড়িয়ে আছে। রসুল জিজ্ঞেস করেছেন, আমি কি ভিতরে ঢুকতে পারি?
রাসূল জিজ্ঞেস করেছেন, আমি কি ভিতরে ঢুকতে পারি?
হযরতে ওই দারোয়ান নিয়ে ডাক দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেরি নাই, দেরি নাই, আপনি প্রবেশ করেন।
হযরতে ওই দারোয়ান নিয়ে ডাক দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেরি নাই, প্রবেশ করেন।
আল্লাহ রসুল ঢুকতে ঢুকতে সাতটা গেট পাড়ি দিয়েছে, ভিতরে ঢুকেছে।
আল্লাহ রাসূল ঢুকতে ঢুকতে সাতটা গেট পাড়ি দিয়েছে, ভিতরে ঢুকেছে।
ভিতরে ঢুকে একজন সুন্দরী রূপসী সুরসী সুন্দর করে ঘন্টা দিয়ে বসে আছে, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আছে।
ভিতরে ঢুকে একজন সুন্দরী রূপসী সুন্দর করে ঘোমটা দিয়ে বসে আছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
জিজ্ঞেস করলো,
জিজ্ঞেস করলো,
জিজ্ঞেস করেছে, কি নাম তোমার, কি পরিচয়?
কি পরিচয়?
আমারে চিনেন না?
আমার চিনেন না?
কো না।
না,
আমি হইলাম মার্জিয়া।
আমি হইলাম মার্জিয়া।
সুবহানাল্লাহ জোরে কর। নাম কি?
নাম কি?
মার্জিয়া।
মার্জিয়া।
জিজ্ঞেস করলো, তুমি কত প্রকারের
জিজ্ঞেস করলো, তুমি কত প্রকারের
আইটেম দিয়ে সাজছ? কো আমারে আমার আল্লাহর কুদরতি হাত দিয়ে সাজাই দিছে বাষট্টি প্রকারের গহনা দিয়ে।
আইটেম দিয়ে সাজছ? আমারে আমার আল্লাহর হাত দিয়ে সাজাই দিছে বাষট্টি প্রকারের গহনা দিয়ে।
সুবহানাল্লাহ জোরে কর। কই প্রকারের?
কই প্রকারের?
সুবহানাল্লাহ জোরে কর।
আল্লাহ জোরে কন।
ইয়াকুতের পাথরের তৈরি স্বর্ণের খাট, স্বর্ণের চেয়ার,
ইয়াকুতের পাথরের তৈরি স্বর্ণের খাট, স্বর্ণের চেয়ার,
মেশকে আম্বরের সুগ্রাণ, মেশকে জাফরানের তৈরি করা, ইট দিয়ে সুন্দর করে বালাখানা তৈরি করা।
মেশকে আম্বরের সুগ্রাণ, মেশকে জাফরানের তৈরি করা, ইট দিয়ে সুন্দর করে বালাখানা তৈরি করা।
রসুল বলেছেন, আমি বলতেছি আমি কি তোমার পাশে একটু বসতে পারি?
রসুল বলেছেন, আমি বলতেছি আমি একটু বসতে পারি?
অবশ্যই।
অবশ্যই।
আল্লাহ রসুল বসছেন, জিজ্ঞেস করতেছেন তোমার ঘুমটাটা একটু সরাও।
আল্লাহ রসুল বসছেন, জিজ্ঞেস করতেছেন তোমার ঘুমটাটা একটু সরাও।
সুবহানাল্লাহ জোরে কর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
যখন বলেছেন ঘুমটাটা সরাও, ঘুমটা সরিয়েছি।
যখন বলেছেন ঘুমটাটা সরাও, ঘুমটা সরিয়েছি।
আল্লাহ রসুল বলেন, আমার জীবনে এত সুন্দর আর কোনোদিন দেখি নাই।
আল্লাহ রসুল বলেন, আমার জীবনে এত সুন্দর আর কোনোদিন দেখি নাই।
বেলাল হলো হাফসার বেলাল কালো, দেখতে ভালো না, চেহারার গঠন সুন্দর না।
বেলাল হলো হাফসার বেলাল কালো, দেখতে ভালো না, চেহারার গঠন সুন্দর না।
নবী আলাইহিস সালাতু সালাম বলে, বেলালের জন্য যে মার্জিয়া অপেক্ষা করতেছে, আমি তার সুন্দর চেহারা দেখে আমি বললাম যে আল্লাহ, যে হাফসার কালো গোলাম বেলাল, মক্কার গোলাম, এ গোলামের জন্য তো সুন্দরী রূপসী সুরসী তুমি রেখে দিয়েছ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বেলালের জন্য যে মার্জিয়া অপেক্ষা করতেছে, আমি তার সুন্দর চেহারা দেখে আমি বললাম যে আল্লাহ, যে হাফসার কালো গোলাম বেলাল, মক্কার গোলাম, এই গোলামের জন্য তুমি রেখে দিয়েছ।
আল্লাহ বলেন, নবী গো, শুধু বেলালের জন্যই না, তোমার ভবিষ্যৎ উম্মত যারা দ্বীনের উপরে থাকবে, আল্লাহর ধর্মকে প্রাধান্য দিবে, আল্লাহর কোরআনকে প্রাধান্য দিবে, প্রত্যেকটা উম্মতের জন্য এইরকম সুন্দরী রূপসী মার্জিয়া রাখবো। আল্লাহু আকবার বলে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, মার্জিয়া, তোমার মাথার ওড়নাটার দাম কত? মার্জিয়া ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মার্জিয়া মাথার ওড়নাটার দাম কত আপনি জানেন না? রাসূল বলেছেন, বলো, তোমার যে মাথার হিজাবটা পরে রাখছো, হিজাবটার দাম কত? মার্জিয়া ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর এই দুনিয়া এক পাল্লা দুই পাল্লা দশ বার বিক্রি করলো, আমার এই মাথার ওড়নাটার দাম কোনোদিন হবে না। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও মার্জিয়া, তোমার কপাল বড় ভালো, তোমার কপাল বড় ভালো, আল্লাহ তোমার এমন একটা স্বামী দিছে, যে স্বামীটা আমি নবীর মহব্বতে পড়ে আল্লাহর রাস্তায় জীবন কোরবান করে, যেই স্বামীটা আল্লাহ নবীর জন্য জীবন দিয়া নবীরে ভালোবাসে, ওই মারজিয়া ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী ভালো, আমারও আল্লাহ কম মর্যাদা দেই নাই, আমার দাসী বান্দি কত আপনি জানেননি? রসুল বলেছেন, না না না, বলো না। ওগো নবীজি, আমার দাসী বান্দি হয়েছে সত্তর হাজার। যে জীবনে একদিনে আমার জন্য পান নিয়ে আসবো, যে আমার জন্য পানি নিয়ে আসবো, এ আর জীবনে আসতো না। সুবহানাল্লাহ। যে আমার জন্য জীবনে মুরগি নিয়ে আসবো, হে আর দ্বিতীয়বার মুরগি নিয়ে আসবো না। সুবহানাল্লাহ। কোন যে আমার জন্য আঙ্গুর নিয়ে আসবো, হে আর পুনরায় আঙ্গুর নিয়ে আসবো না, আবার নতুন আরেকজন আসবো। আল্লাহু আকবার বলে। সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ চার চারটা কসম খায়া বলি, তিনের কসম, জৈতুনের কসম, তুর পাহাড়ের কসম। তুর পাহাড় তো ওইটা যেটাকে সিনাই পর্বত বলা হয়, ওই সিনাই পর্বতের কসম, এই শহরের কসম। কোন শহর? আল্লাহ বলেন ওয়াহাদাল বালাদিল আমিন। এইটা হলো ইন্না আউওয়ালা বাইতিন বুজিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। এইটা হলো ওই শহর যে শহরের ভিতরে মক্কা অবস্থিত, বাইতুল্লাহ অবস্থিত। ওই শহরের কসম, আমি আল্লাহ মানুষদেরকে অবয়ব আকৃতিতে মানুষদেরকে বড় সুন্দর করে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, মানুষদেরকে বড় দামি বানাইছি, মানুষদেরকে বড় সুন্দর বানাইছি, কারণ আমি আল্লাহ জান্নাত বানাইছি আর আসমান জমিনের যত সৌন্দর্য বানাইছি সবগুলি আমার উম্মতের জন্য বানিয়েছি। আল্লাহু আকবার বলে।